তা তোমার বুধ গায়ে যদি না যাওয়ার আমি ব্যবস্থা করি।
কি হয়েছে? কি করবি?
আচ্ছা, তোমার বউ মরে গেছে, বউ মরে গেছে, আমি যদি তোমার ফের বিয়ে দিই, বিয়ে হয়তো করবে না, বিয়ে হয়তো হ্যাঁ
হ্যাঁ, বে করবো, বে করবো। পশ্চিমবঙ্গে মেয়ের চাপ বেশি, ছেলের চাপ কম। একটা করে ছেলের পিছনে তিনটে করে মেয়ে ভাগে পড়ে গেছে, দুটো করেছে, আটটা করবো।
আনন্দটা বিয়ে করবে, তা বিয়ে করলে মেয়েদের ফোন দিয়ে বিয়ে করতে হবে।
নিজে বললো, ও খুড়ো, যা টাকা ছিল তোমার বৌমার পোঁদের সঙ্গে চলে গেছে গো। ওই দে মা কালী সাহেব হারামি বাচ্চা কোথায় মারতে পারে কিরম করতে?
আনন্দটা কোথায় গেল?
যেটা সত্যি করে সেটা বলেছি, তোমার বৌমা ডায়রিয়া হয়েছিল, ক্যানিং হসপিটালে ভর্তি করেছি, যা টাকা ছিল ডাক্তার দেখাতে গেছে, ওষুধ কিনতে গেছে, গ্রামের লোক বলতে গোদাই বউ চলে গেলে বউ পাবি, তোর পোঁদে টাকা ঢালিনি, তাহলে টাকা কোথায় ঢেলেছি?
লোকের কথা শুনে এইসব বলতে তো।
হ্যাঁ,
আচ্ছা ভালো আছে বাবা। তা তোমার কাছে কিচ্ছু নেই, তাহলে কি হবে, বিয়েটা হবে কি করে?
কিচ্ছু নেই।
আরেকটা যুক্তি বলে দেবো বাবা, তুমি যদি গ্রাম থেকে ভিক্ষে করে আসো, সেই ভিক্ষের পয়সা হলে বিয়ে হয়ে যেতে পারে।
বল দেখি কি। আমি গ্রাম থেকে ভিক্ষা করবো, সেই পয়সা বিয়ে হবে?
হ্যাঁ,
খুড়ো, আমার কি সেন্টিমেন্ট বলে কিচ্ছু নেই? তুই আমার বাপের ভাই, ওই ভিক্ষাটা তুই করবি, আর লোক যদি জিজ্ঞেস করে বলবি আমার ভাইপোর মান চিচ্ছু কোনো হবে
তুই হারান দাদা, আমি ওর বলেছি, ও আমার বলছিস।
কেন? ওই কাজটা তুই করতে না রে।
বাবা, আমি যদি গিয়ে বলি আমার ভাইপোর মান ইচ্ছে কোনো হবে, তখন এক এক করে চাল আর একটা করে আলু দেবে।
কি? হ্যাঁ, হে বাবা, চাল আর আলু দিলে বিয়ে হবে না, টাকার দরকার, পাঞ্জাবি কিনবো, ধুতি কিনবো।
তাহলে তুমি গিয়ে বলবে আমার বিয়ে হবে, কিছু সাহায্য করো, তাহলে টাকা দে।
হ্যাঁ, ও মা, সকলে তোরা যারা যারা আছি, ঝপ করে আঁচুল খোল, ঝপ করে আঁচুল খোলে মা। ওই আমি গলায় কুঠি বেঁধে মায়ের যাবো তোমাদের দাঁড়ি গো,
গলায় খুঁটি দিয়ে মায়েরা যাব তোমাদের দ্বারে গো।
আর বোধাই যাবি বিয়ে করতে, তোমরা যাবে বড় যাত্রী গো।
গলায় যাবি বিয়ে করতে তোমরা যাবে বরযাত্রী গো।
আর বোধাই যাবি বিয়ে করতে, তোমরা যাবে বড় যাত্রী গো।
গলায় খুঁটি দিয়ে মায়েরা যাব তোমাদের দ্বারে গো। গলায় খুঁটি দিয়ে মায়েরা যাব তোমাদের দ্বারে গো।
আর ঘরটা যাবে বিয়ে করতে, তোমরা যাবে বর যাত্রী গো।
গলায় যাবি বিয়ে করতে তোমরা যাবে বরযাত্রী গো।
গলায় কুটি বেঁধে মায়েরা এলো তোমাদের দ্বারে গো, আমি গলায় কুটি বেঁধে মায়েরা এলো তোমাদের দ্বারে গো।
বিয়ে হলো মাগো, এই বিয়ে তো শেষ গো।
আর দুটো আমার হলো বিয়ে বাগে, এই বিয়ে তো শেষ গো।
গলায় খুঁটি দিয়ে মায়েরা যাব তোমাদের দ্বারে গো, গলায় কুটি দিয়ে মায়েরা যাব তোমাদের দ্বারে গো।
আর গহতে যাবে বিয়ে করতে তোমরা যাবে বল যাচ্ছি গো।
গলায় যাবি বিয়ে করতে তোমরা যাবে যাচ্ছি গো।
আমি গলায় কুটি মেনে মাহেরা এলাম তোমাদের দ্বারে গো। আমি গলায় কুটি মেনে মাহেরা এলাম তোমাদের দ্বারে গো।
আর গলায় যাবি বিয়ে করতে তোমরা যাবে যাচ্ছি গো।
আর গহতে যাবে বিয়ে করতে তোমরা যাবে বর যাচ্ছি গো।
গলায় কুটি দিয়ে মায়েরা যাব তোমাদের দ্বারে গো। গলায় কুটি দিয়ে মায়েরা যাব তোমাদের দ্বারে গো।
আর দু দুটো আল্লাহ বিয়ে মাগো এই বিয়ে তো শেষ গো।
দুটো বিয়ে হলো মাগো এই বিয়ে তো শেষ গো।
ওই আমি গলায় খুঁটি মেনে মাহেরা এলাম তোমাদের দ্বারে গো। আমি গলায় খুঁটি মেনে মাহেরা এলাম তোমাদের দ্বারে গো।
আর দুটো বিয়ে হলো মাগো এই বিয়ে তো শেষ গো।
আর দু দুটো হলো বিয়ে মাগো এই বিয়ে তো শেষ গো।
গলায় কুটি দিয়ে মায়েরা যাব তোমাদের দ্বারে।
এ তুই কোথায় কি রে, টাকা উড়ে আসতে ধর। এ কোনো ইয়ে কোথায় ভিক্ষা করতে পেরেছি?
কেন কি আছে কি বললেন দেখি,
একদম মৌতলা গ্রাম, একদম বাজে গ্রাম।
কেন কি হলো?
ওই অন্ধকারের দিকে যত বউরা বসে আছে, যেই থালাটা দিচ্ছি দু টাকার কয়েন দিয়ে পাঁচ টাকার কয়েন গপ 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 তুলে নিচ্ছি।
আরে অসভ্য কথা বলিনি কিছু।
এই আমি কি দেখা পেয়েছি? আমি ভেবেছি পাঁচ টাকার কয়েনটা ছোট ছোট, আর দু টাকা কয়েনটা বড় বড়, ওইটা হয়তো বেশি, ওই জন্য ভেবেছি কত দিনের নিচ্ছেন। তারপর ভেবেছি কি এর মূল্য বেশি, আর এদিকে বউরা সেই কতি কয়েন এক টাকা তাই থালায় গপ গপ করে দিচ্ছে।
আরে বাবা তুই কিচ্ছু বলবি নি তাদের?
এই কতি কয়েন এক টাকা কচি কয়েন চলে না, সেই থালায় গপ গপ করে দিচ্ছে। সামনে সূর্যপুর রেল লাইনে দিয়ে বড় করবো।
ও কাজ করিনি বাবা, ও কাজ করিনি।
কেন
বড় করলে আর চলবে না, ছোট আছে চলবে তবু।
বড় করলে চলবে না? যা দিচ্ছে অনেক দিচ্ছে, এই নে পাঞ্জাবি ধুতি কিনে মালা টোপর কিনে সেজে এটি হয়ে যাব। তুই মেয়ে দেখে ফাইন করে রাখবি, আর সঙ্গে একটা ইংরাজি বায়না নিয়ে যাবো।
ওটা ইংরেজি বায়না বলে।
ওই ইংরাজি হলে হলো, তুই দেখ মেয়েটা যেন ভালো হয়। মা একটু মেয়েটা ভালো হয় যেন রে।
আচ্ছা দেখবো এখন, দেখবো এখন, দেখ।
হ্যাঁ আমি যাবো আর আসবো, তুই মেয়ে দেখে পুরো ফাইন করে রাখবি।
এখন এক জ্বালায় পড়ে গিয়েছিল, আর এক জ্বালায় পড়ে গেলাম। কোথায় যাবো এখন? আমি তো বলেছি বাবা তোমার বিয়ে দেবো, আমি সান্ত্বনা দেওয়ার জন্যই বলেছি, ও সত্যিকারে ভেবে নেছে, মেয়ে ভিক্ষে করে রেডি হয়ে গেছে। আমি এখন কোথায় যাবো এখন মেয়ের জন্য? এখন মেয়ে টানাটানি একটা মনে পড়েছে জানো দাদা, একটা দুঃসম্পর্কে দিদি আছে, হ্যাঁ হ্যাঁ সেখানটায় আছে একটা মেয়ে আছে, দেখেছি আমি অনেকদিন আগে দেখেছি, তবে যাইনি, গিয়ে দেখি ওইটা যদি হয় তো তাহলে গোদার সঙ্গে দিয়ে দেবো, তাহলে যাই।
মনে বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমায়, ছিল বন্দি যত স্বপ্ন পেল মুক্তি আজকে আমায়, মনেরই নামে লেখায় আছে যে ভালোবাসা ভালোবাসা। মনে বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমায়, ছিল বন্দি যত স্বপ্ন পেল মুক্তি আজকে আমায়, মনেরই নামে লেখায় আছে যে ভালোবাসা ভালোবাসা। ও আ আ ও আ মনে বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমায়, ছিল বন্দি যত স্বপ্ন দিল মুক্তি আজকে আমায়, লা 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 লা। হ্যাঁ গো, এরম কি লোকের মানুষ হয়? আমাকে আমাকে ঘরের লোক
ভালো ভালো কথা বল, ভালো ভালো কথা বল, ওরকম কথা বলিস ভাই।
এবা এদা ঘরের লোক ছ মাস মেদিনীপুরে কাজে গেছে, প্যান্ডেলে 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 বুঝলি দা, মোটে ফোন তোলে না, ফোন করলি মোটে ফোন তোলে না, আসার নাম নেই।
ওরকম ভালো লাগে রে।
আর আমার ঠাকুর ঠাকুরপোগুলো ওইরকম লেগেছে বাবা গো। এগে ঝেটার গুলো আছে জানিস, ভগবান কোন দিকে যাই রে, এর কাছে আসি তো বলতে পারে বৌদি কেন
এ দি দিদি রে,
আমি কি সাঁতারে নাই বল?
এই দরজাটা খোল দিদি, দরজাটা খোল।
আরে আমি কি সাঁতারে বল, আমি কি সাঁতারে? থাম, কে আছে দেখি, আগে দরজাটা খুলে দেখি। থাম,
এ দি দরজাটা খোল, তোর ভাই আছে। কেন দিদি? সেই ছেটা।
হাতে করে কালী মাসে এসেছি কেন? হ্যাঁ
আপনি ভালো আছি?
ওইটা আর বলে আপনি নাকি ভালো আছি।
তুই বড় দাদা তো সম্মান দেবো রে।
তা নাই ভালো আছি ভালো আছি, তা তুই কালীমা সেজেছি কেন সেটা হাতে করে?
মায়ের তোর কাছে কি বলবো, আমার ঠাকুর পুকুরে এতগুলো ছিল, ওদের ঝাঁটাবাড়ি মারতে গেছিলাম, আর সেই ঝাঁটাটা গিয়ে আমি দরজা খুলে ফেলি।
ও ওই জন্যই কালীমা সেজেছি।
তোর দেখে আমি কি করবো বললে দাদা, এক আছি।
ও অন্য কেউ হলি পড়ে যেত তার কারণে।
ইয়ে দাদা কি মনে করি এলি বল দেখি।
হ্যাঁ হ্যাঁ আমি এসেছিলাম একটা কথা বলবো বলে।
বল বল।
এই হ্যাঁ দিদি দিদি রে, এই একটা ভালো ছেলে আছে।
হ্যাঁ কি? হ্যাঁ তা কি করবো, তার পিন্ডি দিবি?
এই একটা ভালো ছেলে আছে।
কি করবি বলবি তো?
হ্যাঁ তোর পাঁচি গেলি?
কোন দিক দিয়েছি?
হ্যাঁ এইদিকে।
কোন দিক দিয়েছি? এই দিয়েছি।
হ্যাঁ কেন
বেরো, পাঁচটা কোনটায় বেরো, এ বেরো, বেরো।
কেন?
তোর আগে কুড়ি থেকে পঁচিশ জন এলো।
হ্যাঁ ছেড়ে দিচ্ছে কেন? হ্যাঁ কুড়ি থেকে পঁচিশ।
আমার পাঁচি, আমার পাঁচি লক্ষ্মী প্রতিমার মতন সাজিয়ে দিলাম।
এই সেই বিয়ে হয়ে গেছে।
ও দাদা রে, দেবী ঘটের মতন ধরে বসিয়ে দিলাম।
হ্যাঁ বিয়ে হয়ে গেছে।
ভালো কাকি ছাওয়াল্লা দেখলো, দেখি কি বললে জানিস?
দেখলো বললে হবে
হবে বলে পাঁচি না, পাঁচির মা যদি ফের হয়।
এই কথা বলেছে।
মায়ের দাদা চলছে আবার
মিথ্যা কথা বলতেছি তা ঠিক এখন।
আমি কবে থেকে তো চলছে বলতেছি কিছু হয় না, তুই আজকে এরকম করতে কেন?
হ্যাঁ কবে থেকে বলছি তো। এবার কিছু হয়ে গেলি
ছেলে ভালো, ছেলে ভালো, পাঁচি দেবো দেবো।
হেবি ছেলে, হেবি ছেলে না ছেলে আবার।
তুই সেইটে গুইটে রেডি করে নিয়ে আয়, আমার পাঁচি ডেকে আমিও গুছিয়ে রেডি করি।
হ্যাঁ তাহলে যাই ছেলেটা নিয়ে আসবো, তাহলে যাই।
তাড়াতাড়ি যা, আর লেট করিস।
এই হাতছাড়া করিনি, ভালো ছেলে রে, ভালো ছেলে।
আমি বলতিস তোর হাত পা কিছু ছাড়বো নি, তুই যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
তাহলে ঠিক আছে, আমি নিয়ে আসি, ছেলে রেডি করে নিয়ে আসি।
আরে মঙ্গলা, ও মঙ্গলা, আমার পাঁচি দেখেছি, এই জায়গায় ঝাঁটা দেখতে পাচ্ছি। হ্যাঁ আ বাবা, আ আমার পাঁচি দেখেছি, দেখিস নি? কোন মাঠে বাবা? ভেড়া চড়ায় না তো। ও পাঁচি, কোকিলটা কোন দিকে ডাকলো বল? হ্যাঁ বসন্তকালে কোকিল তো কুহু কুহু করে ডাকবে। ও পাঁচি, না এ কোকিল নয়, ইয়ে আমার সেই ভালো কাকিছি এসিও। ও পাঁচি,
আরে তুমি বন্ধু কালা পাখি আর আমি যেন কি আর বসন্তকালে তোমার আর বলতে পারিনি।
আচ্ছা রেডি।
আর তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তুমি বন্ধু
ও মা, তুই দেখেছিস?
তোর আর খোঁড়াতে হবে না, মঙ্গলদেব তো খোঁড়ার মতন ব্যবস্থা করে দে। তুই আবার খোঁড়াবি কি বলতো, তো খোঁড়ার মতন ব্যবস্থা করে দে।
আমার না কিছু করে সে আঙুলের মাথা শুধু উল্টে দিয়েছে।
আমারে আমার কোথায় গেছিলি গো মা?
কি হয়েছে? কেন হাতে এটা কি?
ঝোড়া।
তা ঝোড়াটা কি করবো? দাঙ্গা করবো? তো গোবর গুনতে গেছিল।
তা তোর ঝোড়ায় গোবর কই?
সত্যি কথা বলবো না মিথ্যা কথা বলবো বল?
এটা কি বলদিন
মা যেটা না সত্যি কথা বলবো মা গোল করে আসতে এলুম।
বল। আসতেছিলি
ও মামা কি সত্যি কথা বলবো একটা রে, মৌতলার জামদানি গরু আমদানি হয়ে গেছে, ঠিক একটা একটা তালের এক ঝোড়া, তা দুটো তাল ঝোড়াই দিয়েছি, নিয়ে আমি কেন হাঁটতে পারবো?
কি? হ্যাঁ। আহা,
একে কাটা পা ফের হোঁচট খেয়ে রক্ত বেরিয়ে গেছে।
ফের রক্ত বেরিয়েছে।
টাটা বৌদি আছে, তা বলতে পাঁচি তোর গোবরটা দিয়ে যাবি, আর তোর মেয়ে আমি পুরো একদম দয়ার ছবি, যেই বলেছে পাঁচি গোবরটা দিয়ে যা, ও মা কি বলবো রক্ত বাড়ছে হোক পুরো জ্বলে বল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে যাবি? হ্যাঁ হ্যাঁ, কেন? এ বাবা, তুই সত্যি কথা বলছিস?
ও মা যেখান থেকে বাবা চলে গেছে এরা দুজনের সংসার উঠে পড়ে লেগেছে, কখন অশান্তি বাধাই বাঁধাবে।
মিথ্যা কথা বলবি না একদম।
তুই নিজের মেয়ের বিশ্বাস করি না?
ও তো মিথ্যা কথা বলে না, আমাদের ভাইপো ছেলে ও তো মিথ্যা কথা বলে না। আমার দেওয়ারের ছেলে তুই কি ভেবেছিস ও মিথ্যা কথা বলে আছে?
মিথ্যা কথা বলতে
এই তুই সত্যি কথা বলছিস?
কি হয়েছে? আমি সত্যি সত্যি কথা বলছি।
সত্যি কথা বলছিস? কি হলো?
কান্না ঢোক মেরে খেয়ে নিয়েছি।
ও মা, তোর আগে কান্না ঢোল মেরে খায়।
ও মা পুরো পেট ভর্তি হয়েছে, দম হয়ে গেছি, আর কিছু খাবো না।
ভালো আছে, তোরা মেরে লাভ নিয়েই দেখ। যে কথা যে কথা বলতি শোন, বলছি তোর বিয়ে দেবো, তোর বিয়ে দেবো।
একে মারিনি আমার। কি হয়েছে? তুই কি বলতেছিস?
ওই দেখ, তুই শুনতে পাইনি? তোর বিয়ে দেবো বল।
একটা কথা বলবো, কথাটা রাখবি?
রাখার মতো হলেই রাখবো।
আমি তোর একমাত্র মেয়ে, তুই অবশ্যই রাখবি।
হ্যাঁ বল।
বাবা কমাস চলে গেছে, সবার বাবা আছে, মনটা হু করে, তোর বাবা বলতে পারি না।
ছ মাস, ছ মাস।
তুই একটা কাজ কর না, যে ছেলেটা আমার জন্য দেখেছিস তা তুই বিয়ে করাই বাউলে ডাকি।
ও ভালো কাকিছি, তোর মারবনি মনে করিস।
কি হয়েছে?
তোমার পেট অন্দর খেয়ে দিচ্ছি।
কি আছে? হ্যাঁ আমি বে করবো, বাবা বলবি? হ্যাঁ ঝেঁটা রাখায় নাচাবো, বে করবি?
কি হয়েছে? তুই কর, মানা করবো, হ্যাঁ করবো।
করবি? বাবা রে, সোজা উনি ঘৃণা উনি আঙুল পেয়ে গেছে, তোর বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তো।
তা তোর কি হয়েছে? তো তোর কি হয়েছে?
ওই যে বল, তোর বর আসবে, আমার জামাই আসবে,
আমার একটা কাজ কর,
এদি বাতাচ্ছে রে,
তোর বর আসছে, আমার মাথায় ঘোমটা দিয়ে আমার জামাই আসছে।
তোর কি হয়েছে?
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
ও স্বপ্নে আমার জামাই আছে না বোনাই?
এদি এদি,
এরা তুই মশা চলে গেছি?
হ্যাঁ এদি এদি, তোরা নাচিয়ে ভাড়া করেছিস?
ওই দেখ, এই না আমি আর আমার পাঁচই তো।
হ্যাঁ
এই আমি আর আমার মা। এ তোর দাদা, তোর জন্য জেনারেটর ভাড়া করেছি, লাইটিং করেছি, তুই মশা চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, মা মাঠের দিকে দাওনি,
তোর কোন পথে এসে মার,
মাঠ তো মারকে চলে গেছে। হ্যাঁ, ধান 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 দিয়ে চলে গেছে।
তোর মশালের তেল শেষ হয়ে যাচ্ছে, দিব।
হ্যাঁ, মশলার তেল শেষ হয়ে যাচ্ছে।
এ খুড়ো খুড়ো কোন মালটা শুনে বিয়ে হবে? আমার এক চোখে রাম আর এক চোখে লক্ষণ, দুটোই ফোটা যেন গোলাপের মতো। আমার এক চোখে রাম, এক চোখে লক্ষণ, দুটোই ফোটা যেন গোলাপের মতো। এই দুটি ধরা এসে মোহনাই মিশে, দুটি ধরা এসে মোহনাই মিশে, এবার বুঝি আমার হবে আমার এক চোখে রাম আর এক চোখে লক্ষণ, দুটোই ফোটা।
এই হারামজাদা কোথায় গেলে?
যেতে দিইনি কেন?
হারামজাদা, ওটা তো তোমার শাশুড়ি মাটা।
এটা সাউরি।
জামাই বংশ খারাপ।
মা ভালো আছিস?
মা বলেছে জুলটে জল হয়ে গেছে, আর কি বলবো বল।
হুম।
আমি ভালো আছি, আমি ভালো আছি বাবা, তুই ভালো আছিস?
মা, মা তুই ভালো আছিস? আমি খুব ভালো আছি।
বাবা তোর নাম কি রে বাবা?
কুমারী শ্রীমতী ঈশ্বর বোধাই চন্দ্র পাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, কি আছে?
সত্যি আমার দাদার কত দাম আছে।
হ্যাঁ, কি আছে?
হ্যাঁ, পালে বংশের ছেলে, বড় বংশের ছেলে।
ও ওইটা ওই জিনিস আমি কি দাম আছে বললি?
কেন দাদা? এ দাদা রে, পাল বংশের ছেলে খুব বড় বংশের ছেলে না দা?
মনে হয়
হ্যাঁ, তাপস পালের ভাইপো টাইপো কেউ হবে?
হুম, তাপস পাল আমার ঠাকুরদা ছিল, লকডাউনের আগে জেল খেটে মারা গেল।
ওই বংশের হবে। হ্যাঁ বল,
আ বাবা, পড়াশুনো জানো?
মারি পড়াশুনো জানবি নি?
কর্তা।
আমি পাঁচ ক্লাস পাস করলি ফাইভে উঠে যেতুম।
দেখ দেখেছি।
ও মা, বাবাই তো আমার থেকে শিক্ষিত রে, আমার থেকে শিক্ষিত।
হ্যাঁ,
তুই আবার কথা বলতে পারিস।
আমি দু ক্লাস পাস করলে টু উঠে যেত,
আচ্ছা, তোরা কি স্কুলের ধারে গেছিলি?
আমি মুখে যেত আর ফিরে চলে আসতাম।
মনে হয় না তো। আচ্ছা নাও বলো।
আ বাবা রে, আ বাবা রে, আ বাবা, হ্যাঁ তুমি পড়াশোনা যখন জানো।
মারে মা
ও ও ও এমন কিছু ব্যাপার নাই, ও ব্যাপার না। না না, ভালো ভান্ডারি কিনেছিল, ভালো ভান্ডারি জানি কিনি।
দাদা রে, এ তো ছেমুন জাল বাইতে
তোমার রেখে দে, কালকে মাছ ধর।
ওটা দেখাচ্ছে দেখাচ্ছে কিভাবে ছিঁড়েছে সেটা দেখাচ্ছে।
কি অবস্থা?
ভালো ফাটাই কিনেছে। আচ্ছা ধান বন্ধে আছে কি? ধান বন্ধে আছে। আমি বলি বাবা আছে আছে, বলে না, চলো ধরে চলো ধরে চলো।
বিয়ে করবি?
হ্যাঁ হ্যাঁ, আর হুমড়ি গুজিয়ে পড়েছে।
পড়ে গিয়ে পাঞ্জাবি কেটে গেছে।
আ বাবা, পাঞ্জাবি কেটে যেতে শুনেছো কোনোদিন? বয়স তো খারাপ হয়নি, শুনেছো?
না না, কেটে গেছে বলেছে, ওটা ছিঁড়ে গেছে। হ্যাঁ কেটে গেছে বলে।
বাবা বললেন, বাবা জামাই কটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবে?
মারে হ্যাঁ পারবে।
কে পারবে?
আমি।
আচ্ছা বলো,
বলে বাবা জামাই, কুমড়ো বানানে কি?
কুমড়ো কষ দন্তান্ন কুমড়ো,
কুমড়ো হেভি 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 হেভি।
এটা বানানো শিখলে হলো।
বলবেন বাবা জামাই, চুবড়ি বানানে কি?
হ্যাঁ
চশ দন্তান্ন চুবড়ি,
না না, বুঝতে পারছি না দন্তান্ন রোডে কেন চাপ পড়তেছে।
আ বাবা বলবেন বাবা, আলু বানানে কি?
আকার দন্তান্ন আলু।
ফের সেই দন্তান্ন রোড।
আ বাবা একটা কথা বলবো,
মা বল।
আমি তিনটে প্রশ্ন করলু, তিনটে প্রশ্ন সব দন্তনের উপরে কেন পেশাল?
দন্তান্নটা বড্ড বেকা, তাই ওখানে প্রেশার দিয়ে সদা করতেছি।
ও ওই জন্য এইটা বলি দন্তান্ন রোডে এত প্রেশার দেয় কেন বলে?
আ বাবা রে, এই লাস্ট প্রশ্ন।
হ্যাঁ শোনা,
বলবেন বাবা জামাই, জামরুল বানান কি?
বল মা। জামরুল বানান, ওপরে গোটা নিচে চুল, তার নাম জামরুল।
দাদা রে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ,
তোর আবার কি হলো?
জামাই আমার পছন্দ।
ও সেইটা বলবি, ও তার আগে তাই বলে কি হলো বলবে, পছন্দ হলো কি না হলো বলো?
না হয়েছে, কিন্তু তোর পছন্দ না আমার পছন্দ?
আমার মেয়ে তো
আমি তো আমার মারবো।
আচ্ছা ঠিক আছে, ভালো আছে, তোমাদের পছন্দ হয়েছে তো?
আমার খুব পছন্দ।
ঠাকুর মশাই তাই ডাকে।
এ দাদা দাদা একটা সমস্যায় পড়ে গেছি,
কি সমস্যা হলো?
খুব বড় সমস্যা।
কি সমস্যাটা বলা যায় না?
ঠাকুর মশাই আসেনি।
ঠাকুর মশাই নাকি আসেন, তা বেটা হবে কি করে?
আমি ওর বলেছিলাম, বলে কিনা আমার দেড় হাজার লাগবে। আচ্ছা হোক ঠাকুর মশাই, তোমার কাছে থাক, আমার কাছে থাক, তুমি দুশো টাকা নেবে এখন।
ও ওই জন্য আসেনি, ওই জন্য আসেনি।
বলে কিনা আমার সত্যনারায়ণের সিন্নি আছে গো,
ও সিনি থাক আর না থাক ওই বলবে তো, তুই অত বেশি বলেছিস।
তুই সেরে দে না দিবি।
আচ্ছা যা যা, হুম যা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, না না ছেড়ে দাও, আমি এত কষ্ট করে গেছি।
আমি শোনাই দাদা। হ্যাঁ দাদা, তো জেনে গিয়ে আমি রান্না করি, তুই খেয়ে দিয়ে যাবে কিন্তু। খবরদার খবরদার।
বসো বসো,
এ মামা বসবো?
বসবে না বলবে না, আমি কতক্ষণ ধরে বই বাড়িটা
হ্যাঁ বসি। হ্যাঁ বসি।
বাবা হাত তুলে মাথা কেটে যাচ্ছিল, এমন করে বসতে যে মাথায় লাগতেছিল,
আবার লেগেছে নাকি?
লাগতেছিল। এ খুঁড়ো মালা গোড়ায় দিয়ে দি, গোড়ায়
এই এই হারামজাদা, গোলায় দাও গোলায় দাও।
মালা গোড়ায় দিচ্ছি, গোড়ায়
এই হারামজাদা কোথায়
মালা গোড়ায় দিই, গোড়ায় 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 দিচ্ছি।
ওই দেখো যে ও গোলায় দেবে, খালি বলে গোলায় কি গোলায় কোথায় দেবে রে?
এ খুঁড়ো, এ আমার বিয়েতে সাত ঘন্টা বাজবে নে,
কেন এটা কি তোমার সিন্নি হচ্ছে?
কি বাজবে?
তোমার বিয়ে হচ্ছে, সবাই শাক বাজাবে উলু দেবে।
হ্যাঁ শাক বাজাবে উলু দেবে নে, শাক বাজাচ্ছে উলু দিচ্ছে, বের মন্ত্র বল।
হ্যাঁ আমি কিন্তু ভালো মন্ত্র জানি না, আমি কিন্তু মন্ত্র জানি না, আমি যা বলে যাবো তুমি তাই বলে যাবে।
কি রে? হ্যাঁ নে বল,
বলো নমো।
বল নম।
এই হারাম দাদা, বলোটা বাদ দিয়ে বলতে পারি না?
এই হারাম দাদা, বড়টা বাদ দিয়ে বলতে পারি না, কি হারাম দাদা রে।
এ কি হারাম দাদা রে? বাবা এই এটা কি মন্ত্র হচ্ছে?
এ বা সারা বের মন তো যায় না, কি ভুলভাল বলতে রে।
বাবা কোথায়?
বাবা কোথায়?
এটা কিন্তু ভালো নয়।
এটা কিন্তু ভালো নয়।
বাবা কোথায়?
বাবা কোথায়?
কি জ্বালায় পড়েছি যে যাচ্ছে তোর পেট নিকুচি করেছে, এই চললো।
কি জ্বালাই পড়েছি রে। তেত্তেরিকা তোর বেন কিছু করে আমি
এ মামা দাঁড়াও, তোমার তো ভুল হয়েছে।
কেন কি আছে?
তুমি তো বললে বাবা কোথায়, আমি মন্ত্র জানি না, যা বলবো তুই তাই বলবি, তা ভুলটা কার?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি যে বলোটা বাদ দে বল, ও বলছে বলোটা বাদ দে বল।
নিজে বললো আমার সঙ্গে যা বলবো বলে যাবি।
চেকটা বিরক্ত।
নে এবার মন্ত্র বল।
হ্যাঁ এবার ঠিক করে বলছি আমি, হারাম দাদা আমি যা বলবো তাই বল।
নে
নম
নম
নম সূচি,
নম চুচি
নম
নম
নম সূচি,
কি
সূচি।
নম চুচি।